বাঁধের মতো উঁচু রাস্তা কেটে হু হু করে গঙ্গা নদীর জল ঢুকছে গ্রামের দিকে, যার জেরে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের অসংরক্ষিত এলাকায়। স্বভাবতই চরম আতঙ্কের দিন কাটছে এলাকার সাধারণ মানুষদের। জানা গেছে, মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের গঙ্গা ভাঙন কবলিত উত্তর ও দক্ষিণ হুকুমত টোলার অসংরক্ষিত এলাকায় বাঁধের মতো উঁচু একটি রাস্তা ছিল। রবিবার রাতে সেই রাস্তা কেটেই গঙ্গার জল হু হু করে ঢুকতে শুরু করে গ্রামের দিকে। বর্তমানে গ্রামে জল না ঢুকলেও যেভাবে রাস্তার কাটা অংশ দিয়ে হু হু করে জল ঢুকছে, তাতে আগামী দু তিন দিনের মধ্যে উত্তর ও দক্ষিণ হুকুমতটোলা গ্রাম জলে ভেসে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা দেখে চরম দুশ্চিন্তায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। আতঙ্কে তাদের রাতের ঘুম উধাও হয়েছে। উম, এই নিয়ে বানবাসী হওয়ার আশঙ্কা গ্রাস করেছে তাদের। এলাকাবাসীর বক্তব্য, রবিবার রাতে রাস্তার উঁচু অংশ কেটে গঙ্গার জল গ্রামের দিকে ঢুকতে শুরু করায় পরপর সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে জল আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তাতেও কাজ হয়নি। রবিবার রাত থেকে এখনো পর্যন্ত নদীর জল ঢুকেই চলেছে। আর এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দু তিন দিনের মধ্যে গোটা এলাকা জলে ভেসে যাবে, তারা বানভাসী হবে। তাই প্রশাসনের কাছে জল আটকাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছে। মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
দেখছেন, কালকে থেকে জল ঢুকতে লেগেছে।
আচ্ছা।
এখন বস্তার কাজ আজকে করে- চালু করলো যেহেতু এ দুদিন তিন দিন আগে থেকে করা দরকার ছিল, কিন্তু এখন করতে লাগলো এগুলো।
হুম।
কিন্তু জল এই তো চলে যাবে আমাদের, এই ঢুকতে ঢুকতে আমাদের গ্রামে চলে যাবে।
জল কোথায় ঢুকছে? কোন গ্রাম?
এই তো আমাদের গোপালপুর গ্রাম।
আচ্ছা।
এই গ্রামে এখন ধরে নাও সবার বাড়ি ঘর ডুবে যাবে। এখন সবার ছোট ছোট ছেলে মেয়ে, বাবা মা আছে, বয়স্ক বাবা মা, সবাইকে নিয়ে এখন কোথায় যাবে? এখন এগুলো এরকম করে কাজ করে কি হচ্ছে? কিছুই হয় না।
আচ্ছা।
কিন্তু এগুলো কাজ করার পরেও, দেখার পরেও লোকজন কিছুই করছে না আমাদের গ্রামের প্রধান মেম্বার
এই টাকাগুলো কি জ্বলে যাচ্ছে এইগুলো কাজ করে কি জ্বলে যাচ্ছে টাকা?
হ্যাঁ, এগুলো কাজ করে সব জল পান- পয়সা জলে চলে যাচ্ছে কিছুই লাভ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
তো এরকম করে কাজ করে কি হবে দাদা বলেন?
নদীতে কি জল বাড়ছে?
নদীতে এখন প্রচুর জল বাড়ছে, হু হু করে জল বাড়ছে।
আচ্ছা ব- আচ্ছা, বলছি শুধু একদিক থেকে যাচ্ছে জল গ্রামে, না অনেক দিক থেকে যাচ্ছে?
না, এখন তো আপাতত এদিক দিয়ে যাচ্ছে, কিন্তু আরেকটু জল বাড়লেই চারোদিক দিয়ে জল চলে যাবে।
হ্যাঁ। কি আশা রাখছেন কতক্ষণের মধ্যে বন্যা হয়ে যাবে কদিনের মধ্যে?
এই তো ধরে নাও এখন যেরকম জল বাড়ছে, আর দুদিনের মধ্যেই একদম চারোদিক দিয়ে ঢুকতে লাগবে জল।
আচ্ছা।
তখন মানুষ কোথায় যাবে?
আচ্ছা।
বলে
বলছি কোনো নেতা মাথা বা কোনো দল কিছু করে না
না, কোনো দল এখানে মাথা লাগায় না, কোনো দল এখানে কিছুই করে না।
কি করে? শুধু আসে আর যায়?
শুধু আসে, দেখে নেয় আর চলে যায়, শুধু আসে, দেখে নেয়, চলে যায়, আর কিছুই করে না। তো এরকম করে কি হবে?
এই যে কাজ হলো কাজে কি লাভ হয়েছে আপনাদের?
না, কোনো লাভ হয়নি।
ভাঙন রোধে তো কাজ হলো এখানে।
নদী ভাঙনের কাজ হলো, কিন্তু এটাতে কোনো কাজ হয়নি।
আচ্ছা
জায়গা জায়গা করেছে, জায়গা জায়গা ছেড়ে দিয়েছে। এভাবে কোনো কাজ হয়? নদী কোনো থামবে এরকম করে? কিছুই থামবে না।
আচ্ছা।
কিন্তু এখন আমাদের যে পঞ্চায়েতের কাজ এসছিল, এরা শুধু পয়সা পা- জলে ফেলছে পয়সা।
কাজ
যদি এর চেয়ে পয়সাটুকু যদি নদীর ধারে ধারে দিত তো নদী থামতো, কিন্তু বস্তা দিয়ে কিছুই কাজ হচ্ছে না।
আচ্ছা, কিসের কাজ হলে ভালো হতো?
এখানে কাজ পাথর দিয়ে কাজ করতে হবে, তাহলে নদীটা থামবে কিছুটা।
আচ্ছা, বলছি কি দাবি রাখছেন আপনারা?
আমরা দাবি রাখছি এখন যে এখানে পাথর দিয়ে ভালোভাবে কাজ হোক।
রাত কিভাবে কাটছে?
রাত পুরো চিন্তিত কাটছে দাদা কি বলবো, রাত্রে ঘুম হয় না, কখন জল চলে যাবে কোনো গ্যারেন্টি নাই।
আচ্ছা হুম। আপনার নাম?
আমার নাম সিটু হক।
বাড়ি?
বাড়ি গোপালপুর।